ফরিদপুর-৪ আসন পুনরুদ্ধারের দাবিতে সদরপুরে মানববন্ধন, দাবি না মানলে বৃহত্তর কর্মসূচির ঘোষণা। ফরিদপুর প্রতিনিধির তথ্যে বিস্তারিত। সদরপুর ও চরভদ্রাসন উপজেলা নিয়ে সাবেক ফরিদপুর-৪ আসন পুনরুদ্ধারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৮শে জানুয়ারি দুপুরে ফরিদপুরের সদরপুর উপজেলা পরিষদের সামনে সদরপুর চরভদ্রাসন সংসদীয় আসন পুনরুদ্ধার কমিটির ব্যানারে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। স্বৈরাচার আওয়ামী লীগকে সুবিধা দিতে ২০০৮ সালে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ করেন তৎকালীন নির্বাচন কমিশন বলে মানববন্ধনে মন্তব্য করেন সদরপুর চরভদ্রাসন সংসদীয় আসন ফরিদপুর-৪ পুনরুদ্ধার কমিটি। এ সময় দাবি না মানা হলে বৃহত্তর কর্মসূচির ঘোষণা দেন সংগঠনের সদস্যরা। সদরপুর ও চরভদ্রাসন এই দুই উপজেলা নিয়ে ফরিদপুর-৪ সংসদীয় আসন পুনর্বহালের দাবি জানিয়ে বক্তারা জানান, আওয়ামী লীগকে সুবিধা দিতে ১/১১ সরকার প্রশাসনিক সুবিধা ও ভৌগোলিক অখণ্ডতা আমলে না নিয়ে শুধু জনসংখ্যাকে গুরুত্ব দিয়ে আসন বিন্যাস করেছিলেন। এতে নদী ভাঙন কবলিত এই অঞ্চলের জনগণের উন্নয়ন, প্রশাসনিক সুবিধা, শিল্প সংস্কৃতিসহ নানা ধরনের বৈষম্যের শিকার হতে হচ্ছে। মানববন্ধনে বক্তারা ২০০৮ সালে করা অযৌক্তিক সংসদীয় আসনের সীমানা বিলুপ্ত ঘোষণা করে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ২০০১ সালের ন্যায় সদরপুর ও চরভদ্রাসন উপজেলা নিয়ে ফরিদপুর-৪ আসন পুনরুদ্ধারের জোর দাবি জানান। অ্যাডভোকেট ফাহাদ খান শাওনের সঞ্চালনায় সংগঠনের সদস্য সচিব আক্তার উজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন ফরিদপুর-৪ সংসদীয় আসনের পুনরুদ্ধার কমিটির আহ্বায়ক মো. কুদ্দুস খান, সাবেক বিএনপির সংসদ সদস্য প্রার্থী শাহ আলম রেজা, উপজেলা বিএনপির আহ্বায়ক কাজী বদরুজ্জামান বদু, উপজেলা বিএনপির সদস্য সচিব তরিকুল ইসলাম কবির মোল্লা প্রমুখ। এ সময় সদরপুর চরভদ্রাসনের সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন।